আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা তো বিভিন্ন জায়গা থেকে ঢেউ টিন, প্রোফাইল টিন, টালি টিন কিনেন। আমাদের এই টিনটার পাশ দেখছেন, এই টিনটার পাশ আছে সাড়ে চৌচল্লিশ ইঞ্চি, আর লম্বা হচ্ছে আনলিমিটেড লম্বা। আপনার যত লম্বা, যত বড় লম্বা কোন আমরা এই টিন নিতে পারবো। এটা ডাইরেক্ট কোরিয়ান মাল, অরিজিনাল কোরিয়ান মাল। তিরিশ বছর গ্যারান্টি দিয়ে দিব, যদি কালার যদি কালার একটু স্পট ফালাইতে পারে ইনশাল্লাহ তিরিশ বছর। আর এটা হচ্ছে ডাইরেক্ট অরিজিনাল ব্লু স্কোপের আপনার টরেস ব্লু মাল, ব্লু স্কোপের টরেস ব্লু প্রোফাইল টিন, এটারও তিরিশ বছর গ্যারান্টি। এই টিন যদি আপনি তিরিশ বছরের ভিতরে কোনো সমস্যা হয় আপনি ফোন দিয়ে আমরা মাল আনা ফেরত নিয়ে আসবো ইনশাল্লাহ। আর এই টিনটা হচ্ছে আপনার জাপানি টিন, জাপানি, এটার পিছনে সিল আছে, অরিজিনাল জাপানি শিট, এবং কি উপরে পলি আছে, এটা পলি করা জাপানি। থিকনেস কত জানেন? এটা থিকনেস হল পঞ্চাশ এম এম, আর ওটার থিকনেস আছে পয়েন্ট সেভেন জিরো, এটা থিকনেস আছে পয়েন্ট সিক্স জিরো, এটা পঞ্চাশ এম এম, আর এটা আছে আপনার পয়েন্ট সাতচল্লিশ এম এম, এটা অরিজিনাল জাপানি, এটাও জাপানি শিট। এই টিন তো ভাই যুগ যুগ যাইব গা, এটার কোনো হাত লাগাইতে হইব না। আপনি কোথায় লাগাবেন? Textile mill, dyeing mill, sizing mill, spinning mill, যেখানে লাগান আমার এই টিন লাইফ গ্যারান্টি দিয়ে দিলাম আমি ইনশাল্লাহ। আমরা এখান থেকে সরাসরি বাংলাদেশের সব জায়গায় আমরা ডেলিভারি করি, সরাসরি কেরানীগঞ্জ। আপনাকে আসতে হবে, আপনি শুধু ফোনে আর হোয়াটসঅ্যাপে আলাপ করলে আপনি কিছু টাকা অ্যাডভান্স দিলে আমরা সরাসরি টিন আপনার সাইডে পাঠিয়ে দিলে আপনি তারপরে টাকা দিয়ে। এই যে আমাদের আর এই যে গোল্ডেন কালার টিন, কয়েক কোম্পানির আমি এই টিনটা দিচ্ছি। এসব টিন আমাদের কাছ থেকে বাছাই করা টিনগুলো পাইবেন, বাছাই করা টিনগুলো আমাদের কাছ থেকে পাবেন। যদি সরাসরি টিন নিতে চান সরাসরি আমাদের সাথে যোগাযোগ করেন। আপনি দেশে হন আর বিদেশে হন, আপনি বাংলা বাড়ির জন্য করেন, রিসোর্টের জন্য করেন, যেটার জন্য করেন, না নিলেও আপনি যোগাযোগ করেন, একটু জিজ্ঞেন ভাই কোন টিনটা ভালো হবে। কারণ দীর্ঘ বিশ বছর আমার এটার পিছে অভিজ্ঞতা, এবং আমি নিজে একজন কন্ট্রাক্টর, আমি জানি কোন টিনটা ভালো কোন টিনটা খারাপ, আমার জানা আছে। আমি কয়েকটা সাইলের কাজ করছি ইনশাল্লাহ। চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো যে এই টিনটা যেটা কমও ভালো ওটা ভালো, যেটা খারাপ ওটা খারাপ। কারণ আপনার কবরে আমি যাবো না, আমার কবরে আপনি যাইবেন না। মিথ্যা কথা কইয়া ব্যবসা করিয়া ভাই অত কারো মিথ্যা গুণা কামা কামানোর ইচ্ছা আমার নাই। যদি আপনি আমার কথা বিশ্বাস করেন তাহলে মাল নেওয়া লাগবে না, আপনি ফোন দিন ভাই কোন টিনটা নিলে ভালো হবে। আপনার কাছে আমার মাল বাঁচার ইচ্ছা নাই। আমরা দেখি বাজারে লোকাল মাল, টেটনের মাল সমানে একের পর এক যাইতে আছে, টনকে টন, টনকে টন, কিন্তু তিন বছর পরে খবর আসে ভাই আমার টিনটা তো নষ্ট হইয়া গেছে। আপনারা টিন নিতে জিজ্ঞেস করেন মিস্ত্রি, মিস্ত্রি কি আপনার ভালো চাইবো? মিস্ত্রির কেমনে আপনারা ক্ষতি করবো এই চিন্তা করবো। কারণ হচ্ছে ওই তো দুই দিনের, ওই তো কোনোদিন আপনার ভালো চাইবো না। যদি আপনি টিন নিতে চান একটু যোগাযোগ করেন ভাই, পরিশ্রম করে টাকা কামান, কত মাথার কাম পায়ে ফেলায় টাকা কামান, টাকাটার মূল্য দিয়েন। একটা বার জিজ্ঞেস করেন কোন টিনটা ভালো হবে।
তারপরে আরও দিকে টিন সম্পর্কে আপনি অ্যালুমিনিয়াম টিন নিলে, অ্যালুমিনিয়াম শিট দিয়েও যদি টিন নিতে চান, আমাদের কাছে অ্যালুমিনিয়াম টিন আছে। যদি এসএস দিয়ে নিতে চান, এসএস এর টিন আমাদের কাছে আছে, আমরা বানাই দিব আপনার, অসুবিধা কি। আর টালি টিন নিতে চান, আমার অনেক ভাই কয় যে আমার তো আসলে কালারটা পছন্দ, কিন্তু ডেউ টিন হলে ভালো হইতো, আমি ডেউ টিন নিতাম। সমস্যা কি, আপনি ডেউ টিন নেন, প্রোফাইল টিন নেন, হ্যাঁ টালি আপনি ব্যাম্বো টালি নেন। এই যে বাঁশ টালি আছে, আগে আমাদের এই বাঁশ টালিটা ছিল না অ্যাভেলেবেল, এই অ্যাভেলেবেল বাঁশ টালিটা ছিল না। এখন আপনি যেই কোনো কালার, যেই কোনো কালার এই বাঁশ টালি আমি তৈরি করে দিতে পারবো আপনাদেরকে। থিকনেস কত, এইট জিরো লাগবো, মোটা কত কত লাগবো, এইট জিরো মাল বানায় দিতে পারবো, ঠিক আছে। গ্যারান্টি দিয়ে দিব, গ্যারান্টি আলা টি শিট দিব, যেন আপনি কাজে লাগাইতে পারেন। লাগাইয়া পঞ্চাশ বছর আপনি নাইন হাত করে থেকে যাবে, টিনের কিচ্ছু হবে না ভাই। আসসালামু আলাইকুম।